রোশনাই আদিত্য কাপুরের সন্তানের মা হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাইয়ের এই পর্বের আপডেটে আমরা একটা নতুন চমক দেখতে পেতে চলেছি। রোশনাই তার রুম থেকে বেরোনোর সময় তার রুমে মাথা ঘুরে পড়ে যায়। আদিত্য কাপুর, আরণ্যক সবাই মিলে ছুটে যায় রোশনাইয়ের রুমে এবং রোশনাইয়ের চোখে মুখে জল ছিটিয়ে রোশনাইকে সুস্থ করে তোলে। ঠিক তারপরেই আদিত্য কাপুর যখন রোশনাইকে নিয়ে ফিল্মের অডিশন দিতে নিয়ে আসে, সেখানে রোশনাই প্রথমে ঘাবড়ে গেলেও পরে খুব ভালোভাবে অডিশনটা দেয়, যেটা দেখে শুটিংয়ের ডাইরেক্টর তো অনেকটা খুশি হয়ে যায়। সে ভাবে আদিত্য কাপুরের সাথে আর রোশনাইয়ের জুটিটা ফিল্মটা দারুণ হিট করবে। ঠিক তারপরে রোশনাইকে জিজ্ঞেস করে ফিল্মের ডাইরেক্টর, তোমার এই অডিশনটা দারুণ হয়েছে, তুমি কি আমাদের সাথে একটা ফিল্মে কাজ করবে? যেটা শোনা মাত্র রোশনাই উত্তর দেয়, হ্যাঁ, আমাকে এই ফিল্মে কাজ করতেই হবে, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব এই ফিল্মটা দারুণ করে তোলার। ফিল্মের ডাইরেক্টর আর আরণ্যকের সাথে কথা বলতে বলতে রোশনাইয়ের মাথাটা হালকা ঘুরে যায় এবং অসুস্থ হয়ে পড়ে, যেটা দেখা মাত্রই ফিল্মের ডাইরেক্টর রোশনাইকে জল খেতে দেয় এবং জল খাওয়ার পর রোশনাই ওয়াশরুমে যায়। ওয়াশরুমে গিয়ে দু তিনবার বমি করে, যেটা দেখে তো অবাক হয়ে যায় সকলে এবং সবটা সামনে চলে আসে আদিত্য কাপুরের যে রোশনাইয়ের আর কিছু হয়নি, রোশনাই আদিত্য কাপুরের বাচ্চার মা হতে চলেছে, যেটা শোনা মাত্র অরণ্যকের মাথায় বাজ ভেঙে পড়ে। পরবর্তী সময় রোশনাইকে নিয়ে অরণ্যক ডাক্তারের কাছে গেলে ডাক্তারও একই কথা বলে, যেটা দেখা মাত্র অরণ্যক কান্নায় ভেঙে পড়ে এবং রোশনাইকে ভুল বুঝতে থাকে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি, রোশনাই অবশেষে আদিত্য কাপুরের বাচ্চার মা হতে চলেছে। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।